chatmohar উপজেলার মূলগ্রাম ইউনিয়নে আটলঙ্কা বন্যাগাড়ি ঈদগাহ মাঠের নামকরণ নিয়ে আজ তিন অক্টোবর সকালে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে তিরিশ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের chatmohar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আটঘরিয়া ও পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুই গ্রামের বিবাদমান এই ঈদগাহ মাঠ নিয়ে ছয় মাস আগে থেকে শুরু হয় বিবাদ শুরু হয়। আহতরা জানান,
একটা ঝামেলা, আমরা চল্লিশ বছর ধরে ওই মাঠে নামাজ কালাম পড়ি, আমারে টাকা পয়সা দিছি অনেক, আমারে বাই করে দিচ্ছে। এই মাঠলি হচ্ছে ঝামেলা। হারেজ, মাহমুদ আলী, দুলাল, ইমান, আরশেদ, এরাই সব হচ্ছে ই করেছে। এরা হচ্ছে পরামানিক, এরা হুকুম দিয়েছে। মাঠে বলছিলেন যে আমারে হচ্ছে গ্রামের ওইরা গ্রামের নাম দিয়েছে আটলঙ্কা সাইনবোর্ডে, আমার গ্রামের দিবে না, আমারে বাই করে দিয়েছে।
আমার নাম আজিমউদ্দিন, বাড়ি বন্যাগাড়ি। এই ঈদগাহ মাঠ নিয়ে আজ থেকে দুইশো বছর আগের ঈদগাহ মাঠ, আমাদের বন্যাগাড়ি আটলঙ্কার ঈদগাহ ময়দান। সেই ঈদগাহ ময়দান নিয়ে নিয়ে কেন্দ্র আজ দীর্ঘ ছয় মাস আগের থেকে এখানে কমিটি যারা ছিল, কমিটি বিলুপ্ত দেওয়ার পর আমরা নতুন কমিটি দিয়ে দেওয়ার ই দিলাম। ওরা নতুন কমিটি দেওয়ার ইয়ে নিয়েই দণ্ড শুরু। ওরা বলতেছে না, বন্যাগাড়ির লোকে আমরা যেভাবে রাখবো সেভাবে থাকতে হবে, নাহলে বন্যাগাড়ির লোক থাকতে দেবো না। তো আমাদের প্রশ্ন একটাই যে আমরা দুই বছর দুইশো বছর আগের মাঠ, এই মাঠ নিয়ে তো আমরা গন্ডগোল করি তো আমরা এই করবো না, ফয়সলা করবো না। আমরা যেটা পাবো, আমরা যে অধিকার, আমরা এই অধিকারের দাবিদার। তো ওরা দান করছে এক টাকা, আমরাও দান করছি এক টাকা। ওই জায়গাটা তো খাস জায়গা, ওই জায়গাটা আটলঙ্কর লোকের না। এবং আমার বন্যাগাড়ির নামে রেকর্ড আছে, বন্যাগাড়ির নামে রেকর্ড আছে। তারপরে ওরা দাবিদার যে না, ওই বের করে দেবো। ইটালি আজকে সংঘর্ষ হয়েছে আপনার দশটার দিকে, দশটার থেকে এগারোটা, দশটার থেকে এগারোটার মধ্যে সংঘর্ষ হয়েছে।
এগারোটার
ওরা লাঠি সোটা, অস্ত্রপাতি এবং ওরা বড় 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 অস্ত্রপাতি নিয়েও আইছিল, বন্দুক টন্দুক নিয়ে আইছিল। আমরা সংখ্যা আলোকিষ্ট কম, আমরা সংখ্যা একটু কম, যার কারণে আমাদের প্রতিরোধ করছে এবং মারধর করছে, বাড়িঘর ভাঙছে, পাঁচটা ছয়টা বাড়িঘর ভাঙছে, আর একটা মোটর সাইকেল পুরাইছে। এবং আমাদের গ্রামের যে দোকানপাট, এই দোকানপাটের নিশ্চয়তা পাচ্ছি না আমরা। আমাদের গ্রামে যে দোকান ছিল আটলঙ্কার, সেই দোকানের নিশ্চয়তা পাচ্ছি না। আর সবাই আটলঙ্কার গ্রামবাসী সবাই
নাম কর।
আটলঙ্কা গ্রামবাসী সবাই এ প্লাস আমলিগের লোকজনই বেশি, আমলিগের লোকজনই বেশি। আমরা বিএনপি দল করি, আমরা বিএনপি দল করি, তারা আমলিগের লোক দিয়ে আমার মারধর করাইছে। বিএনপির লোক আছে কিছু, সেটা পরে দেখবো আমরা। আমলিগের লোকই মারধর করাইছে আজকে, আমলিগের লোক সবার সামনের কাতারে দিয়ে আমার মারধর। আমরা চাচ্ছি যে এটা ভালো একটা সঠিক বিচার চাচ্ছি এবং এই মারামারি যেন আর বড় ধরনের কিছু না হয়। আমরা এই আপনাদের কাছে একটাই দাবি, আইনের কাছে একটাই দাবি, আমাদের সমাধান এক সপ্তাহের মধ্যে এই সমাধান দিতে হবে, নাহলে রক্তপাত হচ্ছে, আরও হবে রক্তপাত।
তারপরেও আপনারা হই হাল্লা করেন না। ওনারা কালকে বিকাল থেকে মাইকিং করে ডাকছে, সারা রাত মাইকিং করে ডাকি মিটিং করছে। আজকে সকালে ওনারা মাইকিং করে মিটিং করছে। করার পরে ছোট ছোট ছাল ব্যবসা করতে হলে তাহলে আমরা ঠেকাই, নিষেধ করার পরেও ছাল মানল না, যখনই এগিয়ে গেছে তখন এরকম ঘটনা ঘটছে। তাইরে তাইরে ধরে মারার মতন মারছে তারা।
কি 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 অস্ত্র নিয়ে আসছিল?
খালি না দেখলাম গামছার জড়ানো আছে, উপরে আছে বড় বড় গামছার জড়ানো, এখন ওর ভিতরে কি আছে আমাদের বলার জন্য মিথ্যা কথা বলে বলো না। গামছার সাথে গামছা তো কাপড় দিন একটা যেরকম বই বলে জড়ানো আছে, কি জড়ানো আছে ভিতরে বলার জন্য। এখন এই অবস্থা। তারপরে মনে করেন হাতে এমনি লাঠি ছিল, রামদা ছিল, তারপরে মনে করেন চাপাটি ছিল, এগুলো দেখেন নেটে সার্চ কিছু বলবেনই পারবেন না, নেট দিলে বোঝা যাবে না। এই তো অবস্থা। আমরা টাকা পয়সা দিচ্ছি, আমাদের এসে রেকর্ড আছে, আমাদের যখন এসে রেকর্ড পরে আর এস রেকর্ড হয়েছে সেটা মনে করেন ঈদগাহ মাঠ বলে আছে। তারপরে মনে করেন এই জমিটা আমাদের পূর্বপুরুষের জমি, তারা ওরা মনে করেন শুধু দাবি হলে মজার দাবি। আপনার দেখেন সরকারিভাবে, সরকারি অফিস আদালতে বলবো, আমি বাংলাদেশের আইনজীবীদের বলবো, বাংলাদেশের কর্মকর্তারাও আমি বলতে চাই যে আমাদের এই এক নম্বর মজাটার ভেতর ওদের কত বিঘে জমি আছে আর বন্যাগাড়ি কত বিঘে জমি আছে। আটনুকা বাজার যে জোলা আছে কলেজটার ভিতরে, ওই বড় মাঠটাই আমাদের, আমারই বাগানের গাছ, আমাদের নিজেরই বাগান। ওইখানে আসে তারা হাত লাসা দেখায় যে যেগুলো আমাদেরই বামনদারি। তারপরে এত অবৈধভাবে চলে, এত রাজধানী করে চলে। যদি আমরা আইনগতভাবে আমাদের সম্পদ না পাই, আমাদের এমনি বলে দিই আমরা, ওরা লাঠি ধরলো কেন, ওরা আমাদের রক্তপাত দিল কেন, কেন রক্ত নিল? আপনার যদি সরাসরি যদি সমস্ত এই তিন থেকে সাত দিনের মধ্যে যদি আইন না, আমাদের শরীরে রক্ত ওরা নিয়ে নিয়েছে, ওদের শরীরে রক্ত আমরা নিতে বাধ্য হবো। কেননা দুলাল সভাপতি এবং কুদ্দুস পরামানিক, হারেস আর হলো গান আপনার মাহমুদ আলী, এরা বড় এত বড় নেতৃত্ব কোথার থেকে পাইছে? ওরা পরে একশো বিঘে খাসখানা চষে খাচ্ছে সরকার থেকে আপনার তথ্য নেন, অফিস থেকে, টিসির থেকে, টিয়নের থেকে আপনার তথ্য নেওয়ান। এইগুলো তার অবৈধভাবে রাজধানী করে চলে। আজ আমাদের পূর্বপুরুষের, আমার বাবারা জায়গা দিয়ে গেছে, দাদারা জায়গা দিয়ে গেছে, সেই বাবা দাদার জায়গা আজ আমার থেকে বঞ্চিত করে দিচ্ছে, মারপিট করে রক্ত শরীরে।
আজ সকাল এগারোটার থেকে দশটার থেকে এগারোটা পর্যন্ত আমরা বাসায় রয়েছি। এখন আমরা শুনলাম কিনা যে আটলঙ্কার লোক ওরা ওই মাঠ নামাজে ওরা টাইলস লাগাইতে আইছে, আটলঙ্কার নামকরণ করে টাইলস লাগাতে আইছে। তা আমরা শুনলাম, শোনার পর আমরা বললাম যে আমাদের গ্রামের লোক যাওয়ার না, আমরা ওসিকে মোবাইল করলাম, ওসি অনু সাহেবকে মোবাইল করলাম। ওনারা বলে আপনারা কেউ যান না, হ্যাঁ ওটা আমরা দেখতেছি, হ্যাঁ দেখতেছি দেখতেছি আরে মারামারি ওখানে হয়ে গেল। তারপরে হলে ওসি সাহেব গেছে, যাওয়ার পর আর এই মাঠ নামাজটা আমাদের কোন দল প্রায় আট নয় মাস হবে আগের ঈদ আর এই ঈদ ছয় সাত মাস তো হয়ে গেল। এখন এই এই তালে মারামারি আজকে লাঠি সোটা আপনার অস্ত্রপাতি হাদাও হাসি যার কাছে মাছ যা আছে আটলঙ্কাবাসী, হ্যাঁ ইমান আরশেদ, ওই বদর রবুল, হ্যাঁ হারেজ মাহমুদ আলী, মানে তো বিএনপির লোক আওয়ামী লীগের লোক মিক্সার আছে ওই গ্রামে, হ্যাঁ রব্বেল টব্বেল অনেক ওর মানে অনেকে গ্রামের মুঠি যত একসাথে ওরা ওরা আট নয়শো লোক। এখন আমরা রয়েছি আমাদের গ্রামে রয়েছি, উনিরা লাঠি সোটা লেয়ে আসে আমাদের বাড়ি দুটি বাড়ি ভাঙছে, বড় বড় বাড়ি ভাঙছে, বুঝছেন, দুটি বাড়ি ভাঙছে, সর্বনিম্ন মনে হয় পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতি করছে, বুঝছেন, পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতি করছে বয়ানদিন কলেজের সামনেই, হ্যাঁ বাড়িঘর। এখন এইটার নেতৃত্ব দিচ্ছে দুলাল, মাহমুদ, হারেজ, ইমান, কাজল, আপনার হলে আরশেদ, রবুল, ওসিমুদ্দিন, হ্যাঁ কুদ্দুস, এরা নেতৃত্বে এরা নেতৃত্বে এরা হলে আমাদেরকে মারছে। আমরা লোকজনের সংখ্যা কম, আমাদের হলে যদি আমরা যাই বা মারামারি করে পারতাম, আমাদের ওসি অনু সাহেব বলছে যে আপনারা যান না, উনিরা আমাদের গ্রামে আসি, আমাদের গ্রামে এসে মারছে, আমাদের বাড়িতে এসে মারছে, বাড়িতে বাড়ি তাকিয়ে মারছে লোকজন।
আপনাদের আহত কতজন মোট?
আহত আহত তাও তিরিশ পঁয়ত্রিশ জন লোক আহত আছে, আমি নিজেও আহত। দেখেন আমি মানুষ করে আসলাম, এ দেখেন বুঝছেন, ইট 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 খালি ইট ইট ওই রড দিয়ে এরকম ধরনের জিনিসপাতি বানিয়েছে, বুঝছেন। তো এখন এর সুষ্ঠু বিচার আমরা আপনার গণমাধ্যমের কাছে আমাদের আবদার যে আমরা যেন এটি সুষ্ঠু বিচার চাই। ওসি মহোদয়, ইউনো মহোদয়ের কাছে আমরা বলছি যে সুষ্ঠু বিচার চাই। আর এই ঈদগাহ মাঠের নামকরণ নিয়ে ঝামেলা, এই ঈদগাহ মাঠ যাতে আটলঙ্কা বন্যাগাড়ি ঈদগাহ মাঠ হয়, যাতে দুই গ্রামের নামে আসে, এটাই আমাদের মূল লক্ষ্য বা আবেদন আপনাদের কাছে। হুম, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।